দ্বিতীয়বারের জন্য শরীরে যাতে আর ক্যান্সারের আক্রমণ না ঘটে তার জন্য একটি নতুন ওষুধ আবিষ্কার করল মুম্বাইয়ের টাটা ইনস্টিটিউটের গবেষকরা। এই ওষুধের দামও সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই রাখা হয়েছে। এই ওষুধ জনসমক্ষে প্রকাশের সময় এর নাম বলা হয়েছে magic of Arwin plus you. আসুন পুরো বিষয়টি জানি এই ভিডিওটির মাধ্যমে। এই নতুন ওষুধে শুধু যে দ্বিতীয়বারের মতো ক্যান্সার আক্রান্ত হওয়া থেকে মুক্তি মিলবে তাই নয়, এর সঙ্গে ক্যান্সারের চিকিৎসার যে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তারও প্রভাব কমবে রোগীর শরীরে। অর্থাৎ কেমোথেরাপি বা রেডিয়েশনের মতো চিকিৎসা পদ্ধতির পার্শ্ব প্রতিক্রিয়া পঞ্চাশ শতাংশ কম হবে রোগীর শরীরে। মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল হাসপাতালের ডক্টর রাজেন্দ্র ভাদবে এই বিষয়ে বলেন, এই ওষুধ তৈরির জন্য মানুষের ক্যান্সার কোষ ইঁদুরের মধ্যে ঢোকানো হয়েছিল। এরপর তাদের শরীরে টিউমারের জন্ম নেয়। এরপর সেই ইঁদুরের অপারেশন হয়, কেমোথেরাপি এবং রেডিয়েশনও হয়। দেখা গিয়েছে এই ক্যান্সার সেল যখন মরে যায় তা ক্রোমাটিন নামক পদার্থে পরিণত হয়ে শরীরের অন্যত্রে চলে যায় এবং পরবর্তীতে সেখানকার কোষকে ক্যান্সার সেলে পরিণত করতে পারে। এই সমস্যার সমাধান করতে চিকিৎসকরা ক্যান্সার আক্রান্ত ইঁদুরের শরীরে রেসভারাট্রল এবং কপারযুক্ত প্রো অক্সিডেন্ট tablet দিয়েছিলেন। দশ বছর ধরে এই ক্যান্সারের ওষুধের গবেষণা চলে। এই ওষুধের ফলে নাকি মৃত ক্যান্সার সেলের ক্রোমাটিন আর নতুন করে ক্যান্সার ঘটাতে পারবে না। ভারতের ফুড সেফটি অ্যান্ড স্ট্যান্ডার্ড অথরিটির অনুমোদনের অপেক্ষায় আছে টাটা ইনস্টিটিউটের গবেষকদের এই ওষুধ। এই ওষুধের অনুমোদন শীঘ্রই মিলতে পারে বলে জানা যাচ্ছে। এরপরে জুন জুলাই মাস থেকেই তা বাজারে উপলব্ধ হতে পারে বলে জানা গিয়েছে। এই ওষুধের দাম মাত্র একশো টাকা হবে বলে জানানো হয়েছে টাটা ইনস্টিটিউটের তরফ থেকে। এই ওষুধের বিষয়ে গবেষকদের বক্তব্য, ইঁদুর এবং মানুষ উভয়ের উপরেই ক্যান্সারের চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়ার প্রভাবের উপর এই নয়া ওষুধের পরীক্ষা করা হয়েছে। তবে দ্বিতীয়বারের জন্য ক্যান্সার আটকানোর বিষয়ে মানুষের উপরে এখনও পরীক্ষা হয়নি। আগামী পাঁচ বছরে সেই পরীক্ষাও শেষ হবে। তো বন্ধুরা, এরকম আর অজানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল bongo jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ bongo jatra অফিসিয়াল পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিদিন ভিডিও আসতে থাকে।